আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের রুই মাছ ভুনা রেসিপি দেখাবো। এই শীতে ধনিয়া পাতা দিয়ে মজা করে একদম খুব সহজে আমি এই রেসিপিটা বানিয়েছি, তাই আপনাদের সাথেও শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু করা যাক। এখানে আমি প্রথমে কয়েক টুকরো রুই মাছের পিস সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি লবণ হলুদ দিয়ে মেখে নিব। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এখন আমি হাত দিয়ে সুন্দরভাবে মেখে নিব, একদম ভালোভাবে মেখে নিতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে মেখে নিতে হবে যাতে পুরোপুরি হলুদটা মাছের গায়ে সুন্দরভাবে লেগে যায়। এখন আমি মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হতেই আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হতে অপেক্ষা করতে হবে। দেখুন তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি একে একে মাছের পিসগুলো দিয়ে দিয়েছি। মাছের পিসগুলো একে একে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। আর মাছের পিসগুলো একদম সুন্দরভাবে একটু ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এক পিঠ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি অপর পিঠ একদম সুন্দরভাবে এই কালার করে ভেজে নিব। অবশ্যই লালচে কালার করে ভেজে নিতে হবে। আমি যেভাবে ভেজে নিয়েছি আপনারাও এভাবে ভেজে নেবেন। এখন আমি কিছুক্ষণ এভাবে ভাজতে দিয়ে রাখবো আর চুলার আঁচটা মিডিয়াম রেখে দিব। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়ার পর এখন আমি মাছের পিসগুলো তুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো মাছে ভালোভাবে ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। এখানে আমি ওই তেলের মধ্যে মাছটাকে সুন্দরভাবে ভুনা করে নিব। আর উপর দিয়ে দিয়ে দিলাম কয়েকটা মরিচ। এখানে মরিচ কুচি দিয়ে দিয়েছি, ঝাল অনুযায়ী আপনারা মরিচ কুচি দিবেন। আর পেঁয়াজের পরিমাণটি খুব বেশি দিবেন, কারণ আমরা এটা মাছ ভাজি করছি, তাই একটু পেঁয়াজের পরিমাণটা বেশিই লাগবে। দেখুন কিছুক্ষণ এভাবে ভেজে নিয়েছি এবং কাঁচা ভাবটা চলে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দিব টমেটো কুচি। আপনারা এখানে পরিমাণ মতো টমেটোটা দিয়ে দিবেন। এখানে আমি উপর দিয়ে দিয়ে দিয়েছি টমেটো। এখানে আমি পরিমাণ মতো টমেটো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব যাতে টমেটোটাও ভালোভাবে ভাজা হয়ে এবং 50% এখানেই গলে যায়। আর পুরোপুরি মাছ ভাজিটা করাতে সবগুলো টমেটো সুন্দরভাবে একদম গলে যাবে। কিছুক্ষণ ধরে এভাবে আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কিছুটা গলতে শুরু করেছে। এখন আমি কিছুক্ষণ এটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন আমি উপর দিয়ে দিয়ে দিলাম পানি। পানিটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পানিটা ভালোভাবে মিশিয়ে আমি কিছুক্ষণ ফুটে যাওয়ার জন্য অপেক্ষা করব। তখন আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। এখানে পুরোপুরি পানিটা ফুটে গিয়েছে। এখন আমি সবগুলো উপকরণ বা সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম প্রথমে স্বাদ মতো লবণ। দেখতেই পাচ্ছেন এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আপনারা মাছ অনুযায়ী দিয়ে দিবেন, যে পরিমাণ রান্না করবেন। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, দিয়ে দিয়েছি এখানে আমি জিরে গুঁড়ো। এখানে আমি 1 টেবিল চামচ সবগুলো উপকরণ ব্যবহার করছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তারপর এখানে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো। ঝাল অনুযায়ী আপনারা মরিচের গুঁড়োটা দিয়ে দেবেন। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মশলাটাকে একদম ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। কিছুক্ষণ ধরে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কষিয়ে নিতে নিতে কতটা সুন্দর দেখাচ্ছেন। যতটা কষানো ভালো হবে মাছটা ততটাই ভালো লাগবে। দেখুন এর থেকে পুরোপুরি তেলটা বের হয়ে গিয়েছে, তখনই বুঝতে পারবেন কষানোটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আপনারাও পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিবেন। এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটাকে বলক আসার জন্য ভালোভাবে বলক চলে আসলে এখানে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন ভালোভাবে বলক চলে এসেছে। এখন মাছের পিসগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখুন কিছুক্ষণ ধরে এভাবে আমি সবগুলো মাছের পিস দিয়ে দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। দেখতেই পাচ্ছেন। আর চুলার আঁচটা একদমই মিডিয়াম রাখবেন। দেখুন আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য, যাতে এগুলো ভালোভাবে সুন্দরভাবে মশলাটা মাছের গায়ে সুন্দরভাবে লেগে যায়। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। কতটা পানি কমে গিয়েছে বুঝতে পারছেন। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে উপর দিয়ে এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। অবশ্যই এই রেসিপিটা বানালে অবশ্যই ধনিয়া পাতাটা দিতে হবে, এতেই তার আসল স্বাদ পাওয়া যাবে। এভাবে জাস্ট একবার হলেও বানাবেন, বাসায় কতটা যে মজার বুঝতে পারবেন। খুবই সহজ ঘরোয়া উপকরণ দিয়ে আমি আজকের এই রেসিপিটা বানিয়েছি। কিছুক্ষণ ধরে এখানে আমি ভালোভাবে দিয়ে নেওয়ার পর এখানে আমি ঢাকনাটা দিয়ে দিয়েছি। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিব এবং পুরোপুরি ঝোলটা শুকিয়ে যেতে হবে এবং পুরোপুরি তেলটা বের হয়ে গেলেই বুঝতে পারবেন যে পুরোপুরি মাছ ভাজিটা রেডি। দেখতেই পাচ্ছেন পুরোপুরি সুন্দরভাবে মাছ ভাজিটা রেডি হয়ে গিয়েছে এবং দেখতে কতটা লোভনীয় লাগছে। এখন আমি তুলে নিব। দেখুন মাছ ভাজিটাকে আমি তুলে নিয়েছি। এখন আমি পরিবেশন করব। তাই এখানে আমি একটি প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। কতটা সুন্দর লাগছে বুঝতেই পারছেন। দেখুন রেসিপিটা দেখতে কতটা লোভনীয় লাগছে। মাশাআল্লাহ মাছটা খুবই মজা হয়েছে, দেখতে কতটা লোভনীয় লাগছে, খুবই মজা হয়েছে। জাস্ট একবার হলেও বাসায় বানাবেন, কতটা মজার বুঝতে পারবেন। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট বক্সে জানাবেন কেমন লেগেছে, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।